যারা এখন দাবি করতেছেন সংস্কারের জন্য, তাদের আগে আমরা 31 দফা সংস্কারের ব্যাপারে আমরা ঘোষণা করেছি। আমরা বিশ্বাস করি ইলেকশনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রের প্রতিষ্ঠিতর মাধ্যমে সংস্কারটা বাস্তবায়ন করাটা সম্ভব হবে। আমাদের প্রিয় নেত্রী জেলে গিয়েছেন শুধুমাত্র অন্যায় একটি কেসের মাধ্যমে, শুধুমাত্র মানুষের, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিগত 17 বছর বাংলাদেশে যেতে পারেন নাই। ওনাকে দেশে বাহিরে চিকিৎসার জন্য থাকছেন। ওনাকে দেশে না যাওয়ার কারণটা হলো, ওনাকে স্বৈরাচার সরকার ওনাকে মনে করত তাদের জন্য হুমকি। কেন? বাংলাদেশের জনগণ তাদেরকে ভালোবাসত। এইরকম নেতৃত্বকে আপনি যেটা বলছেন -2 করা হবে, আমি মনে করি বাংলাদেশের জনগণ এইরকম পরিকল্পনা, এরকম ষড়যন্ত্রকে মাটির নিচে কবর ফেলে রাখা হবে, এই বিশ্বাস আমার। অবশ্যই আমরা বলবো, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সুস্থ করার জন্য আমরা চেষ্টা করতেছি। লক্ষ নয়, হাজার, বাংলাদেশের সারা দেশের লোকরা হাত উঠিয়ে আপনারা দেখছেন কীরকম ওনাকে বিদায় করেছে এয়ারপোর্টে। হ্যাঁ, সারা ঢাকার লোক না, সারা বাংলাদেশের মানুষ প্রায় 3 ঘন্টা টিভিতে দেখে বসে দোয়া করছে এবং ওনাকে বিদায় জানাইছে। এই ভালোবাসাটার মাধ্যমে আমার বিশ্বাস, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত যাবে। আপনারা জানেন, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া 2030 ভিশন ঘোষণা করেছি। আজ থেকে প্রায় 2018 সালের সময় আমরা এটাকে ঘোষণা করা হয়েছে, যদি আমি ভুল না করে থাকি। এরপরে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা সংস্কারের কার্যক্রম, এই যারা এখন দাবি করতেছেন সংস্কারের জন্য, তাদের আগে আমরা 31 দফা সংস্কারের ব্যাপারে আমরা ঘোষণা করেছি। আমরা বিশ্বাস করি ইলেকশনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রের প্রতিষ্ঠিতর মাধ্যমে সংস্কারটা বাস্তবায়ন করাটা সম্ভব হবে।